দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ছোট সাদা মাইক্রোটিক রয়েছে। এই মাইক্রোটিকের মডেল হচ্ছে Mikrotik RouterBoard 750 750। কালো যে Mikrotik রাউটার বোর্ডগুলো রয়েছে এর মডেল হচ্ছে 450G 450G। এছাড়াও আমাদের কাছে 1100AHX2 এই মডেলের মাইক্রোটিক রয়েছে। আমরা এগুলোর মধ্য থেকে ছোট যে মাইক্রোটিক এটি আর আমাদের কাছে নেই, এটি হচ্ছে লাস্ট পিস। আজকে হচ্ছে 27 তারিখ, 27 সেপ্টেম্বর 2025। আমি যখন ভিডিও করছি তখন ঘড়িতে প্রায় 7টা বাজে। জাস্ট এই Mikrotik রাউটার বোর্ডটি আমরা পাওয়ার কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার কানেক্ট করলাম, অর্থাৎ অ্যাডাপ্টার সেট করলাম, এবং এখন আমরা উইনবক্সের মাধ্যমে এটি চেক করে আপনাদেরকে দেখাবো। তো চেক করার পূর্বে আমি একটু বলে দিচ্ছি, যে কোনো মাইক্রোটিকই রেডি হতে একটু সময় লাগে। রেডি হতে সময় লাগে মানে হচ্ছে জাস্ট পাওয়ার কানেক্ট করলাম আর সাথে সাথে চলবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা এখন উইনবক্সের মাধ্যমে এটিকে চেক করব। জাস্ট আমরা কাছ থেকে দেখাবো এবং আমরা 1 নম্বর পোর্টে একটা জাস্ট কেবল কানেক্ট করছি, যেটি কম্পিউটারের সাথে কানেক্টেড আছে। দেখতে পাচ্ছেন, আমরা যদি খুব কাছ থেকে দেখাই, একদম কাছে নিয়ে আসি, কাছে এমনভাবে দেখাবো যাতে Mikrotik রাউটার এবং এটা একসাথে দেখা যায় দুটো। এই যে এখানে একটু বলে নিচ্ছি, বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক মানে কি কোনো পাসওয়ার্ড নেই। কানেক্ট করার জন্য আমরা প্রথমে ম্যাক সিলেক্ট করে নিলাম, কানেক্টে ক্লিক করলাম, অপেক্ষা করলাম, এই যে কানেক্ট হয়ে গেল। আমরা মাইক্রোটিকের ভিতরে ঢুকলাম, জাস্ট এখান থেকে ইন্টারফেসে গেলাম, পোর্টগুলো দেখতে পাচ্ছি, এই যে 1 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। এখান থেকে সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলে কনফিগারেশন দেখা যাবে, কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। টোটাল মেমোরি হচ্ছে 32 MB, core count হচ্ছে 1, এবং দেখতে পাচ্ছেন টোটাল হার্ড ডিস্ক হচ্ছে 64 MB। 1 নম্বর পোর্টটা আমরা চেক করলাম। এখন 2 নম্বর পোর্ট, দ্বিতীয় পোর্টটা আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটা আমরা চেক করছি। দ্বিতীয় পোর্টে ওই যে ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম। এখানে আমি তেমন কিছুই করছি না, কিন্তু 3 নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন, 3 নম্বর পোর্ট কানেক্ট করছি, 3 নম্বর পোর্ট কানেক্ট হয়ে গেছে। 3 নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন এই যে ম্যাক পেয়ে গেছে। এবার চতুর্থ পোর্ট, 4 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি। 4 নম্বর পোর্ট আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন কানেক্ট করলাম 4 নম্বর পোর্টে, এখানে লাইট জ্বলছে, জাস্ট ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হলো। এখন পঞ্চম পোর্ট, সর্বশেষ পোর্ট, 5 নম্বর পোর্টে দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, কানেকশন পেয়েছে, এবং আমি কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট দিলাম, কানেক্ট হয়ে গেল। এই প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং যে মাইক্রোটিকটা চেক করলাম সেখানে স্টিকারও দিয়ে দিলাম 27 তারিখ, 27/9/2025। এখন ঘড়িতে বাজে রাত কয়টা, 7টা, সন্ধ্যা 7টা বাজে।
আজকে 27 তারিখ, 27 সেপ্টেম্বর 2025। এই Mikrotik RouterBoard টি আমরা পাঠিয়ে দিব গাজীপুরের কোথায় দেখে বলছি। এই Mikrotik RouterBoard টি আমরা পাঠিয়ে দিব গাজীপুরের সম্ভবত কাশীপুরে। একটু দেখে নেই আমরা Mikrotik RouterBoard টি কোথায় পাঠিয়ে দিব। এটি কাশিমপুরে পাঠানো হচ্ছে। কাশিমপুরে এই Mikrotik RouterBoard টি পাঠিয়ে দিব। এটি হচ্ছে কার কাছে পাঠাচ্ছি? মৃদুল ভাইয়ের কাছে। মৃদুল ভাইয়ের কাছে Mikrotik RouterBoard টি আমরা পাঠিয়ে দিচ্ছি। তো কাশিমপুরে Mikrotik RouterBoard টি মৃদুল ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন, পাঠানোর পূর্বে আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে এবং কিভাবে করে আমরা চেক করছি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা একটা জাস্ট ছোট Mikrotik এটা পাঠানোর জন্য কিভাবে প্যাকেট করছি দেখতে পাচ্ছেন। এভাবে করে আমরা প্রতিটা প্রোডাক্ট চেক করে তারপর পাঠিয়ে দিই। আমাদের যে ফেসবুক পেজ রয়েছে নাম Laptop View, সেখানে ভালো করে ভিজিট করে দেখতে পারেন। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট স্টকে থাকে আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিই, ইউটিউবেও দিয়ে দেই। ফেসবুক ইউটিউবে আপলোড করা থাকে কখন কোন প্রোডাক্ট স্টকে রয়েছে। আপনারা জাস্ট ফেসবুকে ঢুকে তারিখ অনুযায়ী দেখবেন। তারিখ অনুযায়ী কীভাবে ঢুকবেন? ফেসবুকে ঢুকলে লাস্ট যে পোস্ট করা আছে, ধরেন একটু আগে একটা পোস্ট দেওয়া আছে, এই পোস্টটা কখন দিয়েছি, এই 1 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে, সেটা কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে আছে। যদি 2 মাস 3 মাস আগের হয় তাহলে কিন্তু আমাদের স্টকে নাও থাকতে পারে। বিষয়টা হচ্ছে এরকম। আশা করব এই বিষয়গুলো আপনারা বুঝবেন। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করছি Mikrotik RouterBoard 750। আমরা জাস্ট চেক করে দেখিয়ে এটিকে প্যাকেট করছি এবং এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। পাঠাও কুরিয়ার ওরা হোম ডেলিভারি দেয়, আমাদের কাছ থেকে ওরা নিয়ে যায়। নিয়ে যাওয়ার সময় শেষ, আমরা এখন দিয়ে আসব এবং কাস্টমারের বাসায় গিয়ে পৌঁছে দিবে। এটি মৃদুল ভাইয়ের কাছে পৌঁছাবে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পাঠাও কুরিয়ার পার্সেলটি ডেলিভারি দিবে। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, pick up and drop service ওদের। দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটি পেঁচাচ্ছি এমনভাবে এটি হচ্ছে Mikrotik RouterBoard 750। এই মুহূর্তে আমাদের কাছে আর 750 নেই, আমাদের কাছে 450 এই মডেলটা স্টকে আছে। 750 আমাদের কাছে এই মুহূর্তে নেই। আবার ভবিষ্যতে যখন আসবে আবার আমরা ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব যে এই মুহূর্তে আছে। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত রইল। দেখতে পাচ্ছেন কিভাবে প্যাকেট করি, এটিও আপনাদেরকে দেখিয়ে দেই, স্বচ্ছতার জায়গাটা যাতে কোনো প্রকার নড়বড়ে না হয় এই কারণে। দেখতে পাচ্ছেন আমরা রেডি করে ফেললাম। এটি কাশিমপুর যাবে, গাজীপুরের কাশিমপুরে। কলমটা কই গেল? এই যে কলমটা পেয়েছি। কাস্টমার পার্সেল আইডি লিখে দিচ্ছি। মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার কাস্টমার পার্সেল আইডি। তার মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে 3371। আইডি 3371। দেখি গাজীপুর 3371 গাজীপুর যাচ্ছে। আইডি 3371 গাজীপুর, গাজীপুর যাবে। এপাশে Laptop View লিখে দিচ্ছি 01940707070। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল পার্সেলটি। মৃদুল ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, ঢাকাতে যখন আসবেন আমাদের মার্কেটের আশেপাশ থেকে গেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত রইল। অসংখ্য ধন্যবাদ।